করবি বার কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অত্যাচারী কিংসফোর্ডকে পাঠানো বৈব কিংসফোর্ড না খোলায় তাকে হত্যার সব পরিকল্পনা তাকে হত্যার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। তবু হাল ছাড়লে চলবে না। প্রফুল্ল, এবার ডাইরেক্ট অ্যাকশন, সামনে থেকেই বোমা মারতে হবে।
বলুন হেমদা।
তবে তোমার সঙ্গে কানাইয়ের বদলে অন্য একজন থাকবে। বারিনের কাছ থেকে খবর পেলাম কানাইয়ের শরীর ভীষণ খারাপ।
হ্যাঁ, খবরটা আমি দিয়েছি। হেমেন্দ্র, সত্যেন আমাকে একটি ছেলের কথা বলেছে, নাম ক্ষুদিরাম।
হ্যাঁ,
ছেলেটি খুব সাহসী, নির্ভীক এবং দৃঢ়। নিজের ইচ্ছায় বোমা তৈরি করতেও শিখেছে।
বেশ। প্রফুল্ল,
বলুন হেমদা।
এবার তোমার নাম হবে দীনেশ চন্দ্র রায়, আর দুর্গাদাসের নাম নিয়ে ক্ষুদিরাম তোমার সঙ্গে যোগ দেবে। মুজাফফরপুরেই তোমাদের দুজনের দেখা হবে।
আর পূজার ফুল?
এগিয়ে পড়ো, ঠিক সময় পৌঁছে যাবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে।